শরীয়তপুরে বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ ও আহতদের স্মরণে এবং জুলাই গণ অভ্যুত্থানের ঘটনা প্রবাহ নিয়ে স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল 11টায় জেলার ভেদরগঞ্জ উপজেলার শহীদ সিরাজ শিকদার ডিগ্রি কলেজে এ স্মরণ সভা অনুষ্ঠিত হয়। এতে শহীদ সিরাজ শিকদার ডিগ্রি কলেজের অধ্যক্ষ আব্দুল হকের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শহীদ সিরাজ শিকদার ডিগ্রি কলেজের অ্যাডহক কমিটির সভাপতি মোহাম্মদ কামরুল হাসান ভুট্টু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শহীদ সিরাজ শিকদার ডিগ্রি কলেজের অ্যাডহক কমিটির বিদ্যুৎসাহী সদস্য মোহাম্মদ মনির হোসেন। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শরীয়তপুর সিরাজ শিকদার ডিগ্রি কলেজের শিক্ষার্থী যারা মাঠে ছিল তারা বিভিন্ন বিষয় নিয়ে বক্তব্য প্রদান করেন। এছাড়াও বক্তব্য প্রদান করেন অনুষ্ঠানের প্রধান অতিথি মোহাম্মদ কামরুল হাসান ভুট্টো সহ উপস্থিত ব্যক্তিবর্গ।
এবং জুলাই স্মরণ সভা ও সাংস্কৃতিক।
যাদের কারণে আমরা আজ এখানে এবং দেশের মানুষ বিভিন্ন সময়ে বিভিন্ন স্থানে স্ব স্ব অবস্থান থেকে নির্ভয়ে মুক্ত মনে মুক্ত বাতাসে মুক্ত আকাশের নিচে কথা বলতে পেরেছে। জাতি তাদের আজীবন মনে রাখবে বলে আমি আশা পোষণ করছি।